Hello viewers, welcome back to my life canvas. আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুইটা রেসিপি শেয়ার করব, একটা হাঁসের মাংস রেসিপি আর একটা হচ্ছে চিকেন ফ্রাই রেসিপি। তো এখন তো শীতকাল, এখন তো হাঁসের মাংস খাওয়া খুবই মজার, আর হাঁসের মাংস তো খুবই মজা লাগে এখন খেতে। তো বেশি বেশি এখন হাঁসের মাংস খাওয়া হবে। তো একটা দারুণ রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে উঠেছে। এর ভিতরে আমি দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এক দুই মিনিটের মতো আর কি ভেজে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর আমি সাধারণত হাঁসের মাংসটা একটু কষিয়ে রাঁধতে পছন্দ করি, কারণ হাঁসের মাংসে একটা কেমন একটা ঘ্রাণ থাকে, যে ঘ্রাণটা আসলে অনেকে খেতে পারে না, যে ঘ্রাণটার জন্য ভালো লাগে না। তো কষিয়ে রান্না করলে না হাঁসের মাংস যে ঘ্রাণটা, সেটা একটা একটা বাজে একটা গন্ধ, সেটা চলে যায়। তো পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে এসছে, এখন মশলা অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, দিয়ে কিছুক্ষণ এই তেলের সাথে ভুনে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম, শুকনো মশলাগুলো দিয়ে দিব এক এক করে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়ার গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আসলে যে যার স্বাদ অনুযায়ী নিতে হয়। আমি এখানে দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি একটু ঝাল ঝাল খাওয়ার জন্য। এখন একটু বুনে নিলাম কিছুক্ষণ। মশলাটা অবশ্যই বুনে নিতে হবে ভালো করে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা যত ভালো বোনা হয় তরকারির স্বাদ কিন্তু তত বেশি হয়। তো মশলাটা বোনা হয়ে গেলে মাংসটা অ্যাড করে দিব। তো এখন আমি মাংসটা দিয়ে আমি মশলার সাথে আরও কিছুক্ষণ ভুনে নিব।
তো এখন মাংসটা দিয়ে আমি এখন এই মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিব যাতে মাংস থেকে সমস্ত জল বা পানি বের হয়ে আসে। তো আমি যে হাঁসের মাংসটা রান্না করছি, হাঁসটা খুবই জালি ছিল, একদমই কচি হাঁস, তো বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তো আমি পনেরো বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবার দুই তিন মিনিট একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিব। তো দিলে বাদ বাকি যে সেদ্ধটুকু বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে মাংসটা রান্না হতে থাক, এখন অন্য সাইডে চলে যাচ্ছি। এখন মাংস ম্যারিনেট করব চিকেন ফ্রাইয়ের জন্য। আমি চিকেনটা এভাবে ম্যারিনেট করে রাখি আমার মেয়ের জন্য। তো যখনই চিকেন ফ্রাই খেতে চাই আমি ফ্রিজ থেকে বের করে এনে ওকে মাংসগুলো ভেজে দিই। তো ফার্স্টে মাংসগুলো এভাবে কাট দিয়ে নিচ্ছি। একটু কেটে নিলে হয় কি ভিতরে মশলাগুলো ঢোকে আর চিকেনটা অনেক জুসি থাকে, অনেক জুসি হয়, খেতেও খুবই ভালো হয়। লবণটা ঠিক মতন ঢুকতে পারে, মশলার যে ফ্লেভারগুলো সেগুলোও ঢুকতে পারে। তো মাংসগুলো কেটে নিয়ে তারপরে আমি ম্যারিনেশনটা দেখাবো আপনাদেরকে। এখন একটা বোল নিয়ে নিলাম, এর ভিতরে আমি নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুনের মতো আদা বাটা আর ওয়ান টিস্পুন রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মরিচের গুঁড়া। বাচ্চারা খাবে, ঝালটা বুঝে দিতে হবে। আমার মেয়ে যথেষ্ট পরিমাণ ঝাল খেতে পারে, এই জন্য হাফ টিস্পুন দিলাম। আর দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে টু টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। সয়া সসে লবণ থাকে, এই জন্য একটু বুঝে লবণ দিতে হবে। আর টক দই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ লাইম জুস, লেবুর রস। লেবুর রস না থাকলে আপনারা ভিনেগারও দিতে পারেন, এতে করে মুরগির মাংসটা অনেক সফট হয়। আর দিয়ে দেবো এর ভিতরে টমেটো কেচাপ। আমি প্যাকেটের টমেটো কেচাপগুলো ব্যবহার করছি, আপনারা যে কোনো টমেটো কেচাপ দিতে পারেন। তো এখানে আমি দুই প্যাকেট দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নেব সবগুলো মশলা। এখন মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের গায়ে সব মশলাগুলো ভালোভাবে লাগে। নাই এভাবে ম্যারিনেট করে যদি রেখে দেন, শুধু মাংসগুলো দিয়ে ভালোভাবে না মাখেন, এতে করে সম্পূর্ণ মাংসে মশলাগুলো লাগবে না। আর দেখা যাচ্ছে এক জায়গায় খুব ভালোভাবে মাংসগুলো মশলা আছে আর এক জায়গায় নাই, এরকম হয়ে থাকবে। তো ম্যারিনেট করা হয়ে গেছে এদিকে, আর এদিকে হাঁসের মাংসটাও হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন ঝোল শুকিয়ে গেছে। আর মাংসটা যে এত সুস্বাদু হয়েছিল কি বলবো, বাসায় সবাই খুব প্রশংসা করেছে। আর এভাবে হাঁসের মাংস নতুন আলু দিয়ে খেতে তো দারুণ ভালো লাগে। এখন এই ম্যারিনেট করা মাংসগুলোকে আমি কভার করে ওভারনাইট ফ্রিজে রেখে দিব। তো ওভারনাইট রাখলে হয় কি, মাংসের ভিতরে খুব ভালোভাবে সব মশলাগুলো ঢোকে, আর যখন ফ্রাই করবেন মাংসটা খুব টেন্ডার থাকে, খুব সফট থাকে, ভিতরে খুব জুসি থাকে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো আজকের হাঁসের মাংস হয়ে গেল আমার। তো হাঁসের মাংস আর এদিকে মাংসটাও রেখে দিলাম ফ্রিজে ওভারনাইট, পরে ভেজে দিব মেয়েকে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো আর আমার ব্লগ যদি আপনাদের একটু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সামনের দিকে, যাতে আমি আপনাদের সাথে আরও বহুদূর যেতে পারি। তো সবাই সবাইকে ভালোবাসবেন, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে নতুন বছরের। সামনে আর বেশি দিন নেই নতুন বছর আসতে, তো সবাই দোয়া করবেন। বিভিন্ন অঘটন ঘটছে অহরহ, প্রতিদিনই মাইকে মৃত্যু সংবাদ শুনে উঠছি। তো এখনও পর্যন্ত ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, সুস্থ রেখেছে, এজন্য ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তো সবার জন্য প্রার্থনা করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। Thank you for watching.